এস আই টিভি ওয়াজ প্রচার মিডিয়া, ইসলামের প্রতিটি বাণী ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
নামাজের টাইমে গান বাদ্যা বাজায় আমার মাজারে রে, নামাজটা যেরকম ফরজ গো, পর্দাটাও তেমনি ভাবে ফরজ, পর্দাটাও তেমনি ভাবে ফরজ। শুধু নামাজ আদায় করলেই হবে না, নামাজের পাশে যে পর্দা, আগে আপনাকে পর্দা করতে হবে, নামাজটা তাহলে খাঁটি হবে। আপনি যদি বেপর্দা ভাবে বাহিরে ঘোরাফেরা করেন, এদিকে ঘরের ভিতরে এসে নামাজ আদায় করেন, এ নামাজের দাম থাকবে না। এই জন্য পর্দা করতে হবে, তারপরে নামাজ আদায় করতে হবে। আমার মা বোনেরা গো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ও করুণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার মা বোনেরা গো, আল্লাহ পাক বলে দিয়েছেন, প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো তোমরা নিজেদেরকে প্রদর্শন কইরো না, তোমরা নিজেরা নিজেদের ঘরে প্রবেশ করো, প্রয়োজন ছাড়া বাহিরে বের হইও না, এমনিতেই বেপর্দা ভাবে ঘোরাফেরা কইরো না। স্বাধীন নারীদেরকে আয়াত দ্বারা বোঝা গেল যে স্বাধীন নারীদেরকে আমার আল্লাহ বিশেষভাবে পর্দা করার আদেশ দিয়েছেন। আমার মা বোনেরা গো, আজকালকের মা বোনেরা তো পর্দা করি না। আজকের সমাজে দেখা যায় কে নারী কে পুরুষ কিচ্ছু বোঝা যায় না, কথা বলেন ঠিক কিনা? রাস্তায় বেরোলেই দেখতে পারবেন আমার মা বোনেরা এমন এমন পোশাক পরে গো, যেই পোশাকে ছেলেদেরকে যুবকদেরকে লালা ঝরায় দেয়, শীষ ঝরায় দেয়, লালা ঝরায় শীষ দেয়, পোশাকের দ্বারাই সৌন্দর্য দেখা যায়। আজকের মা বোনেরা শুধু তাই নয় গো, এমন এমন গান বাজনাগুলো বলে যে গান বাজনার কারণে ছেলেদের মনটা আকৃষ্ট হয়। শুধু তাই নয়, যারা ভালোবাসার সেকা খাইয়া স্যাংকা পাইয়া যারা ব্যর্থ হয়ে গেছে, নাকি তারা ব্যর্থ হয়ে গেছে, তারা গান বলে, বলবো বলবো একটু বলে, ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে, ভালোবাসার বিনিময়ে দুঃখ পেলাম, মন পিঞ্জিরার পোষা ময়না আমি হারালাম, লা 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 লা। জোরে বলেন ঠিক কিনা? ওনাকে ভালোবাসা নাকি আগে ভালো ছিল, তা তুই ভালোবাসার আগে ভালো ছিলি, ভালোই থাক, খারাপ হতে কিসের জন্য গেলি, খারাপ হতে কিসের জন্য গেলি? আমার মা বোনেরা তারা আল্লাহর গজল, আমার আল্লাহ রাসূলের কোন একটা যে গজল বানায় বলবে তা না করে, জিকির না করে সারাক্ষণ রাস্তায় দেখবেন এরা গুন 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 আওয়াজ দিয়ে তারা গান করে। আবার বলে সকাল বেলা দেখা হলো, বিকাল বেলা কই হারালে, কথা বলেন ঠিক কিনা?
শুধু তাই নয়, সকালবেলা বলে দেখা হলো, বিকেলবেলা বলে কই হারালো, বিকেলবেলায় হারিয়ে গেল। শুধু তাই নয় মাজান, এরকম যুবক যুবতীরা করে কিনা, বেপরদা ভাবে তো তারা ঘর থেকে বাইর হয়, চলাফেরা করে, নিষেধ করা সত্ত্বেও তারা বাধা শোনে না। মা বাবা তো তাদের খোঁজ খবর রাখি না যে ছেলে মেয়েরা কি উদ্দেশ্যে, একটু দেখো না যে আমার মেয়ে আমার ছেলে কি উদ্দেশ্যে বাইরে বের হচ্ছে এবং কেন তারা বাইরে যাচ্ছে, এটা কিন্তু তারা উদ্দেশ্য খবর কিচ্ছু নেয় না। কিন্তু স্কুল কলেজে যাইয়া তারা এই সুযোগটা পায়। কথা বলেন ঠিক কিনা? আজ যদি কোরআনের মাদ্রাসায় তারা থাকতো, আজ তারা এভাবে উলঙ্গ অবস্থায় চলাফেরা করতো না। কথা বলেন ঠিক কিনা? আমার মাজান, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা পুরুষদের পোশাক নারীরা পরো না, নারীদের পোশাক পুরুষরা পরো না। তারা দুজনেই দুটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিশপ্ত, পুরুষ এবং নারী। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে তোমরা যাদের পোশাক তারাই পরো। কিন্তু আজকালকার সমাজে দেখা যায় আমার মা বোনেরা নিজেদের পোশাক বাদ দিয়ে পুরুষদের পোশাক পরে, চুল কেটে কেটে খাটো করে, ভুরু প্লাক করে, এত সুন্দরভাবে একটা ঘড়ি হাতে দেবে, চশমা চোখে পড়বে, রাস্তা দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ছেলে না মেয়ে, কিছু বোঝা যায় না, কিছু বোঝা যায় না। আর মা বোনেরা কিন্তু এটা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাকে উত্তপ্ত গরম পানি দ্বারা জাহান্নামের ভিতরে গোসল করে দিবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এই ভয়ানক আযাব থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিরায় আনুক। জোরে বলি সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আমি গজল বানিয়েছি, গানের পরিবর্তে গজল বানাইছি। এভাবে দুইটা গজল আমি বানাইছি, তবে একটা গজল আমি বানাইছি, এতে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে না বেজার হবেন? এখনকার ডিজিটাল নায়ক নায়িকারা গান বলে, আমি তার পরিবর্তে গজল বানাবো। কিসের গজল বানাবো? রাসূল এবং আল্লাহ রাসূলের গজল বানিয়ে দেব। যেমন আমি এটা ভালোই ছিলাম তোরে ভালো না বেশি, এই গজলটা আমি এত সুন্দর করে বানাইছি এবং বানায় বানায় এই যে ডায়েরিতে লিখে রাখছি। আপনারা কি শুনবেন? কে কে শুনতে রাজি আছেন? হাত উঠান, হাত নামান। রেখেছি তোমায় রাসূল মনেরই মাঝে, তোমার লাগি জান কুরবান দিছি অবশেষে। সবাই বলেন, রেখেছি তোমায় রাসূল মনেরই মাঝে, তোমার লাগি জান কুরবান দিছি অবশেষে। তোমার ভালোবাসায় আমি দেওয়ানা হইলাম, মন পিঞ্জিরাই যতন করে তোমায় রাখিলাম। তোমায় ভুলব না রাসূল, তোমায় ভুলব না, ভোলার আগে মরণ হবে এটাই কামনা। তোমায় ভুলব না রাসূল, তোমায় ভুলব না, ভোলার আগে মরণ হবে এটাই সাধনা। চারিদিকে যখন আঁধারে ঘেরা সবাই অন্ধকারে, তখন তুমি ঘুরেছিলে মানুষেরই দ্বারে। কথা বলেন ঠিক কিনা?
অবশেষে সব মানুষ নতুন জীবন পেল, আসমান থেকে যখন রাসূল ঐশী বাণী এলো, তোমায় বলবো না রাসূল তোমায় ভুলবো না, ভোলার আগে মরণ হবে এটাই কামনা। তোমায় ভুলবো না রাসূল তোমায় ভুলবো না, ভোলার আগে মরণ হবে এটাই সাধনা। হাসরের মাঠ নবী তুমি পাশে যে মোর থেকো, গুনাহগার উম্মতদের তুমি ওগো রাসূল দেখো। সমস্ত উম্মত যখন ইয়া নফসি বলিবে, তখন রাসূল তুমি মোদের সাফায়াত করিবে। তোমায় ভুলবো না নবী তোমায় ভুলবো না, ভোলার আগে মরণ হবে এটাই সাধনা। রেখেছি তোমায় রাসূল মনের মাঝে, তোমার লাগি জান কুরবান দিছি অবশেষে, তোমার লাগি জান কুরবান দিছি অবশেষে। তোমায় ভুলবো না নবী তোমায় ভুলবো না, ভোলার আগে মরণ হবে এটাই কামনা। জোরে বলি সুবহানাল্লাহ। আমার মাজান রাসূলের গজল আমরা এভাবে বানিয়ে বানিয়ে অন্তরের ভিতরে দিয়ে বলবো, এটা আমার আল্লাহ এবং রাসূল খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে নামাজ পড়ার মতো এবং পর্দা করার মতো তৌফিক দান করে দেখ। জোরে বলে আলহামদুলিল্লাহ। মাজান, আপনাদের কি বোঝার মতো কষ্ট হচ্ছে মাজান? আমি মাজান সময় কম, আমি আপনাদের মাঝে আরো কিছু বয়ান বলতেছিলাম, তবে একটা ঘটনা শেষ করে আমি আপনাদেরকে মুনাজাত করে দেব। আমার মাজান, ইমান ইসলামের প্রথম ভিত্তি কি? ইমান। দ্বিতীয় ভিত্তি নামাজ। ইমানটা হচ্ছে যদি কেউ মজবুত রাখে, শক্ত করে ধরে রাখে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তার কোনো ক্ষতি করেন না, কোনো বিপদে বালা মুসিবতে তাকে ফেলায় না। ইমানটাকে যদি দুর্বল করেন, ইমানটাকে যদি নর্মাল করে ফেলান, অবশ্যই আপনারা শয়তানের ধোকায় পড়ে বিপদে পড়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনেরা, ইমান এমন একটা গুরুত্বপূর্ণ যে ইমান দ্বারা আমি একটা কথা বলি, বিশিষ্ট চিন্তাবিদ আমার মা বোনেরা, এই ইমান যারা সুন্দরভাবে চিন্তা করে, ইমানটাকে খাঁটি করে, তারাই একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র প্রিয় বান্দা এবং বান্দি হতে পারে। কথা বলেন ঠিক কিনা?
আমার মা বোনেরা গো, আফগানিস্তানের তিন সদস্য, কয় সদস্য? তিন সদস্য। আফগানিস্তানের তিন সদস্য বিশিষ্ট একটি পরিবার, দুইজন স্বামী স্ত্রী, ওই একজন বারো বছরের কন্যা সন্তান। আমার মা বোনেরা গো, দুইজন স্বামী স্ত্রী ও বারো বছরের একজন কন্যা সন্তান। মেয়েটির নাম আয়েশা সিদ্দিকা। আওয়াজ দিয়ে বলেন কি? আয়েশা সিদ্দিকা। এই আয়েশা সিদ্দিকা বারো বছর পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে মশগুল ছিল। আমার মা বোনেরা গো, এ আয়েশা সিদ্দিকা আল্লাহ পাকের এমন এক বান্দি, পর্দা নিশি পরহেজগার এক বান্দি। একটা ছোট্ট বারো বছরের মেয়ে আল্লাহ পাকের কোরআন নিয়ে সর্বক্ষণ ব্যস্ত থাকতো, সর্বক্ষণ কোরআন পড়তে থাকতো। আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া কিছুই বুঝতো না। সর্বক্ষণ জিকির তাসবিহ দিয়ে তার অন্তরটাকে পরিষ্কার করে রাখতো। যখন আফগানিস্তানের রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হইল, তখন মেয়েটির কি হলো? আমার মাজান গো, একদিন রাত্রিবেলায় সার নামাজে শেষ করে মেয়েটি আল্লাহ পাকের পবিত্র কোরআন তেলাওয়াত করতেছিলেন, যার কোরআন তেলাওয়াতে আকাশ বাতাস ফেরেশতা পরিবেশ নীরব হয়ে মেয়েটির কোরআন তেলাওয়াত শুনত। কিন্তু হঠাৎ করে আফগানিস্তান ও রাশিয়ার মধ্যে যুদ্ধ হলো। যখন রাশিয়ার সৈন্যরা মেয়েটি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ওই ইহুদিরা বেঈমান দলেরা, বেঈমানের লোকেরা মেয়েটির বাড়িটি ঘেরাও করলো। কি করলো? মেয়েটির বাড়িটি ঘেরাও করলো। মেয়েটির বাড়ি ঘেরাও করেছে। আয়েশা সিদ্দিকা সেই সময়ও কোরআন তেলাওয়াত করতেছিলেন। আমার মা বোনেরা গো, কোরআন তেলাওয়াত করার পর এদিকে আয়েশা সিদ্দিকার মা বাবা।